জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের বলতে চাইছি কি, আপনারা কি হনুমান মহারাজের মূর্তির locket গলায় পরেন, তা সোনার হোক অথবা রূপোর? যদি বলেন হ্যাঁ, তাহলে অবশ্যই জানুন এর লাভ কি হয় আর এর জন্য কি কি নিয়ম আর সাবধানে আমাদের পালন করতে হয়, সেসব জেনে নিতে হবে। যদি আপনারা হনুমানের মূর্তির পদক অথবা যে কোনো ভগবানের মূর্তির পদক গলায় পরেন, তা কি পরা ভালো না খারাপ? এর উত্তর এই হয় কি বন্ধুরা, বর্তমানে কলিযুগ চলছে। কলিযুগ মানে অন্যায়ের যুগ। তাই মনুষ্য নিজের ধর্মকর্ম একদম ভুলে গেছে। কিন্তু ধর্ম এমন এক জিনিস যা থেকে আমরা সকল বিপদ থেকে উদ্ধার হতে পারি। তাই এই ভিডিওতে আমি এমন কিছু বলতে যাচ্ছি যা শুনে আপনারা ভাববেন কি আমরা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি না তো? কিন্তু বন্ধুরা, এই স্বপ্ন নয়, বরং অতি সত্য। তাই এই ভিডিওকে ধ্যানপূর্বক শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন। জ্যোতিষশাস্ত্র বলে, যদি আপনারা নিজের শরীরের উপর কোনো দেবতার ফটো অথবা চিত্রের অথবা locket ধারণ করেন, তাহলে এর পজিটিভ আর নেগেটিভ রেজাল্ট দুই আপনাদের মিলে। ভগবানের শক্তি অসীম হয়। আর তার জন্য আপনারা দেখুন যে তাদের পূজা মন্দিরে করা হয়, তাদের এক প্রতিষ্ঠিত স্থানে রাখা যায়। এমন তো কখনো হয় না কি আপনারা কখনো কোথাও ভগবানকে নিয়ে চলে যান, তা একদম হয় না, এ মিথ্যা হয়। তাই যখন আমরা নিজের গলায় locket পরি, তখন আমরা কি করি? আমরা এক ভগবানের ফটো নিয়ে বা চিত্র নিয়ে নিজের শরীরে পরে নিই। আর যখন আমরা এমন করি, তখন আপনারা নিজেই ভাবেন কি আমাদের শরীর কতবার শুদ্ধ হয়, অশুদ্ধ হয়। আপনারা কতবার এমন জায়গায় হন যেখানে ভগবানকে হয়তো আমরা কখনো রাখি না। তাই আপনারা যদি locket গলায় পরেন তাহলে লাভ তো প্রাপ্ত হয়, কিন্তু তার দুষ্প্রভাবও আপনাদের উপর পড়তে পারে। আপনাদেরকে একথা বুঝতে হবে কি locket পরা কোনো ফ্যাশন নয়। আপনারা স্টাইলের নিয়ে locket পরতে পারেন না। যদি আপনাদেরকে locket পরতে হয় তাহলে আপনারা এই কথার পুরা নিশ্চয় করে নেবেন কি আপনারা কখনো কোনো অধর্মের রাস্তায় চলবেন না, কারণ হনুমান মহারাজ এসব জিনিসকে ক্ষমা করেন না। আপনাদেরকে এইসব জিনিসের ধ্যান রাখতে হবে কি আপনারা কোনো অলংকার পরছেন না। আপনারা যদি হনুমান মহারাজের locket গলায় পরেন তো আপনারা তার সোনার চেনের সহিত পরেন অথবা সুতায় ভরে পরেন, তাতে কোনো মতলব হবে না। কিন্তু যদি আপনারা এই পদক ধারণ করার পর এমন কোনো কাজ করেন যা হনুমান মহারাজের ভক্তিতে করতে নেই, তাহলে তার পরিণাম আপনাদের ভোগ করতেই হবে। বজরংবলীর locket লোক যখন পরে তাদের ভিতর নিজ থেকে এক সেলফ কনফিডেন্স এসে যায়, তাদের কোনোরূপ নেগেটিভ এনার্জি পরিশান করে না। কিন্তু তা তখনই হয় যখন আপনারা পদককে পুরা নিয়মের সঙ্গে ধারণ করেন। আর এক কথা, যখনই আপনারা হনুমান মহারাজের locket ঘরে নিয়ে আসেন, যেমন আপনারা সানডে locket কিনে ঘরে নিয়ে আসেন আর তা টুইসডেতে পরবেন, আপনারা সর্বদা এ দেখেছেন কি সোনা চাঁদির জিনিসকে লোক নিজের আলমারিতে সুরক্ষিত রেখে দেয়। আর যদি কোনো সাধারণ locket হয়, সেটা কোনো সাধারণ জায়গায় অথবা আলমারিতে এমনি কোনো তাকে রেখে দেয়। আপনারা এমনটি করবেন না। যদি তা সোনার হয়, রূপোর হয় অথবা সাধারণ হয়, তাকে আপনারা এক শুদ্ধ জায়গাতেই রাখবেন। আর যদি হয় আপনারা একে নিজেদের পুজো ঘরে রাখবেন, কারণ এর থেকে শুদ্ধ জায়গা আপনাদের গৃহে আর অন্য হবে না। locket পরার জন্য আপনারা মঙ্গলবার আর শনিবার পুরা শুদ্ধ হয়ে স্নান আদি করে এই লকেটকে পূজা ঘরে রাখবেন, আর তার সামনে এক প্রদীপও জেলে নেবেন আর হনুমান চালিসার পাঠ করবেন, তাতে এই locket অভিমন্ত্রিত হয়ে যায়। আর তারপরে আপনারা তা নিজের গলায় ধারণ করবেন। হনুমান মহারাজের locket পরলে আপনাদের যে লাভ মিলে তার থেকে অনেক বেশি আপনাদেরকে সাবধানী রাখতে হবে। তা কোন এমন সাবধানী হবে? সব থেকে প্রথমে হলো শুদ্ধতা। যেমন আপনারা যখন হনুমান মহারাজের ভক্তি অশুদ্ধ অবস্থাতে করেন না, ঠিক ওইভাবেই যখন আপনারা কোনো অশুদ্ধ অবস্থায় থাকেন তখন আপনাদেরকে ওই লকেটকে খুলে দিতে হবে। আপনারা যদি বিবাহিত হন তাহলে এই লকেটকে সন্ধেবেলায় গলা থেকে খুলে দিতে হবে, কারণ hanumanji ব্রহ্মচারী হন। আর প্রাতঃ যখন আপনারা স্নান আদি করে শুদ্ধ হয়ে পূজা করেন তখন পুনঃ পদকটি পরে নেবেন। দ্বিতীয় সাবধানী যে আপনাদের রাখতে হবে তা হলো আমিষ ভোজন, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মদ একদম হাতে লাগাবেন না, এসব থেকে দূরে থাকবেন, কারণ এসব তামসিক ভোজন হয়। বন্ধুরা, একথাকে পুরাভাবে আপনারা বুঝে নিন কি যখনই কোনো দেবী দেবতার locket আপনারা ধারণ করেন তো এ কোনো মজাক হয় না। যদি আপনারা কাহারও ফটো নিজের গলায় পরে থাকেন তো এ কোনো আভূষণ হয় না কি আপনারা সোনার রূপোর অথবা হীরাতে বানিয়ে নিয়েছেন তো এ অনেক ভালো লাগছে, কিন্তু না, আপনাদিকে ভক্তির পুরাপুরি নিয়ম আপনাদিকে মেনে চলতে হবে, আর তবেই এই লকেটের প্রভাব আপনাদের উপর পড়বে আর এক পজিটিভ এনার্জি আপনাদের ভিতর আসবে।
আর যদি আপনাদের লাইফস্টাইল এমন হয় কি আপনারা এইসব জিনিসের অভিলাষ হন, আপনারা এসব জিনিস ভোজন করেন, আপনাদের রহন সহন আলাদা, আপনাদের কথাবার্তা আলাদা, আপনাদের বলার ঢং আলাদা, আপনারা এমন লোকের মাঝে থাকেন বা বসেন যেখানে এসব খাওয়া অথবা পান করা হয়, তাহলে আপনারা হনুমান মহারাজকে ধারণ করবেন না, কারণ ভালো প্রভাবের থেকে বেশি আপনাদেরকে দুষ্প্রভাব উঠাতে পড়বে, আর এ কেউ চায় না। বন্ধুরা, আমি আশা করি কি আপনাদের এই ভিডিও পছন্দ আসবে, আর আপনারা এই সকল কথার পুরো ধ্যান রাখবেন। হনুমান মহারাজের কৃপা সর্বদা আপনাদের উপর বর্ষিতে থাকবে, এই কামনার সহিত আমি এই ভিডিও সমাপ্ত করছি। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক আর শেয়ার করে দিবেন, আর ছবির প্রতিভা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান। ধন্যবাদ।